শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা বৌদির ভাষায়? তো বৌদির জায়গায় আমি শুরু করলাম, কারণ বৌদি কাল যে অবাধ্যতা করেছিল সেই অনুযায়ী খুব উৎকণ্ঠায় কেটেছে। এমনকি আজ দুপুর সকাল পর্যন্ত এই একই উৎকণ্ঠা ছিল। অন্তত 11টার পর থেকে আমি ওকে একদম কমপ্লিট রেস্টে শুইয়ে দিই এবং ও দুপুরটা ভালো ঘুমোয় এবং নিয়মানুবর্তিতা তো আছেই, ছেড়ে দাও। তো তা থেকে একটা কনক্লুশন আসে এবং প্রেশারটা মোরাললেস নর্মাল শুধু নয়, নর্মালের থেকে একটু ডাউন তো ভালো, মানে খারাপ নয়। তো this is very impressing. তো এটা হয় সম্ভব যদি ও কথা শুনে একটু, মানে কি বলবো, একটু নিয়ম মেনে যা যা করা উচিত সেই হিসেবে চলে, আর তাহলে কি আর রেস্টটা বেশি করে। 2 মিনিট হাঁটুক, মেয়ে বলেছে একটু আধটু ঘরের মধ্যে ঘুরবে হাঁটবে, নাহলে পা হাত পা লক হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে নিজেকে চালু রাখাও হয় এবং 5 মিনিট যদি পরিশ্রম করে তো মানে অন্তত 15 মিনিট রেস্ট দেওয়া দরকার। তো এই সিকোয়েন্সে এই রেশিওতে বৌদির আজকের বিকালের রেজাল্ট খুবই ভালো এবং আমি খুশি, একটু মেন্টালি রিলিফড হয়েছি। নাহলে আমি ভাবতে শুরু করেছিলাম অন্য কথা, কি করব। মেয়ে বারবার বলছে ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে, সেরাম হলে নোট করতে করতে যাও, তোমরা যে ফার্স্ট চেক আপে যাবে সেখানে পরিষ্কার বলবে ডাক্তারবাবু সেরাম হলে কিছু রেঞ্জ ওষুধের বাড়িয়ে দেবে। আজ সকালে মুনও ফোন করেছিল, ওকেও একই কথা বলেছি যে রেঞ্জ হয়তো কিছু এর বাড়িয়ে দেবে অথবা কিছু কমিয়ে দেবে ইত্যাদি। এখন কমিয়ে দেওয়ার প্রশ্ন ওঠে যদি প্রেশারটা মানে নর্মালের থেকে ডাউনে থাকে, কিন্তু যদি বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে ওষুধের হয়তো দেখা গেল প্রেশারের ওষুধ 20 রেঞ্জে খাচ্ছে, সেটা হয়তো 40 হতে পারে, 60 হতে পারে, 80 হতে পারে, তো আমি জানি না। তো সেগুলো আমি তো এই ব্যাপারে নবিশ, তবে এগুলো হচ্ছে মানে কি হতে যাচ্ছে বা কি হতে পারে। বৌদি যেটা কাল ভাবতে শুরু করেছিল যে ডাক্তারের কাছে 5 তারিখ গিয়ে বলবো ওপরে যাওয়ার পারমিশন দাও, ওপরটাও মুছবো নিচেটাও মুছবো, সব পরিষ্কার করে একদম গুছিয়ে সাজিয়ে স্টুডিও করে রাখবো, নিজে অসুস্থ হয়ে যাবো। তো সেই জায়গাটা কিন্তু বৌদি আজকে আমাকে কোঅপারেট করেছে, নিজে একটু ভয়ও পেয়ে গেছে টানা প্রেশারটা কমছে না দেখে, এবং আমি ভেঙে পড়ছি বুঝতে পারছে, এবং তাতে কোঅপারেট করেছে এবং আলটিমেটলি এবেলা বৌদি ভালো আছে।
লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। হ্যাঁ, দাদা যেটা বলেছে, সবাই খুব ভয় পেয়ে গেছিলো, কারণ প্রেশারটা প্রচণ্ড হাইয়ের দিকে, এত রকমের ওষুধ খাচ্ছি, সেখানে তো এতটা হাই হওয়ার কথা নয়। হ্যাঁ, কিন্তু মানে কি বলবো, হাজার হাজার টাকার ওষুধ খাচ্ছি জাস্ট কদিনে। আর
টাকাটা ইমেটেরিয়াল, এতদিন টাকা গোটানো হয়েছে, এখন ছাড়া হচ্ছে, কারণ এই বার্ধক্যের জন্যই তো যে টাকা রোজগার করা, পড়াশুনো করা
যাই হোক, আর তা যাই হোক, নিজের তো খারাপ লাগে। আর দাদা ভীষণ মুষড়ে পড়েছিল কাল থেকে, মানে
স্বাভাবিক, কাজ হচ্ছে না, প্লাস ও নিজে আমায় কোঅপারেট করছে না, খালি বাড়িঘর পরিষ্কারটাই এমন কিছু নয়।
না আমি আর করিনি। তা আজকে বিকেলবেলা প্রেশারটা দেখলো, দেখে দেখলো যে মোটামুটি ঠিক আছে, মানে ভয়ের কিছু নেই আর কি। তা দাদা তো ভাবতেই আরম্ভ করে দিয়েছিল আমাকে বোধহয় আবার নিয়ে যেতে হবে হসপিটালে।
না না, সেসব তো ছিলই।
তা যাই হোক, সব কিছু তোমাদের শুভেচ্ছায় ভালোবাসায় সব কিছুতে আমি ওভারকাম করব, আমার মনের জোর আছে।
একদম এই মনের জোরটা দরকার।
হ্যাঁ, আমার মন।
মেয়ে ওখান থেকে প্রতি মানে 1 ঘন্টা অন্তর অন্তর ফোন করে বলছে কত বিপি দেখো, দেখে আমায় জানাও, প্রতিটি সময় মনিটর করছে এবং বলে দিল আজকে আইপিএল উদ্বোধনী শ্রেয়া ঘোষাল, ওর all time favourite Shreya Ghoshal গান করবে, শাহরুখ খান থাকবে, তোমরা মামাইকে খেলা দেখাও। ওই জন্যে আমরা খেলার জন্য, আর দেখো আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, অলরেডি আমরা টিভি চালিয়ে দেখতে আরম্ভ করে দিয়েছি।
আর তোমরাও নিশ্চয়ই আজকে খেলা দেখেছো,
তো আজ তোমরাও নিশ্চয়ই সবাই খেলা দেখছো, আইপিএল উদ্বোধন এবং শ্রেয়া ঘোষালের গান।
শ্রেয়া ঘোষালের পারফরমেন্সও দেখেছো, ভালো লেগেছে বলো? এইগুলো বসে বসে দেখছো। আর এখন তো বেরোতে ফেরোতে পারছি না, এইগুলো একটু দেখলে মনটাও একটু অন্যরকম লাগে। তারপর আমার দুই ননদ এসেছিল, আমার বড় ননদ তো যাদবপুরে থাকে, মামাতো ননদ, আর ছোট ননদ এখানেই থাকে। তার মামাকে দেখতে এসেছিলো যাদবপুর থেকে, ও খুব অসুস্থ, তাও মানে গাড়ি করে এসেছিল, আমাকে দেখে গেল। তা কি বলবো, ওরা অনেক ছোটোবেলা থেকে এসেছি তো, ওরাও মানে ভীষণই আমাকে ভালোবাসে। তা এই আর কি, চারটি ফল টল এটা ওটা নিয়ে এসে, আমার তো আর কিছু খাওয়ার নেই, ফলটাই যা খাবার। আমি তাই দিদিভাইকে বললাম যে তুমি এত ফল এনেছো কেন? বলছে না তোমাকে দেখতে আসবো আর মানবো না, তুমি তো আর মিষ্টি ফিষ্টি এটা ওটা খাচ্ছ না। তা যাই হোক, ননদেরা এই গেল। আর আজকে যেহেতু আমার এই শারীরিক পরিস্থিতি, দাদা তো আর সকাল থেকে কিছু করেনি, আর দাদা কথাও বলছে না, যে এত মানে কি কেমন করছে।
হ্যাঁ, 5:30 হয়ে গেছে, কাটো।
তা সব মিলিয়ে বিকেলটা দেখি আবার একবার প্রেশার। আমি না দাদাকে বলি রাত্রিবেলা প্রেশার দেখো না, এত একটা আতঙ্ক লাগে না আমার। সেই দুপুর রাত 2টোর সময় ওরকম হয়েছে তো, রাত্রিবেলা ঘুমোতে গেলেও না আমার ঘুম আসতে চায় না ভয়েতে, আর এত আতঙ্ক লাগে। আর তারপরে যখন দেখি প্রেশারটা অনেকটা বেড়ে গেছে, রাত্রিবেলা খুব ভয় লাগে, আর মানে ঘুম আসতে চায় না, শরীর কেমন করে। দাদাকে বলেছি রাত্রিবেলাটার প্রেশার দেখো না, আমি আর ঘুমোতে পারবো না। এই এই করেই যাচ্ছে। তোমাদেরও আপডেট বলতে পারো, আপডেট দিতেই আসছি। আর শনিবারের আড্ডা আজকে যে সকালবেলা তো করতে পারিনি, তাই বেলা একটু তো চেষ্টা করব।
চেষ্টা করে দেখব তোমাদের সঙ্গে কিছুটা গল্প বা গান যদি কিছুটা করা যায়,
হ্যাঁ, চেষ্টা তো করবোই বলো। কালকে বলছিলাম না, একটা ছোট্ট বাচ্চাকে ধীরে ধীরে তাকে মানে কি বলবো হামাগুড়ি দিতে শেখাচ্ছি। সেখানে বাচ্চাটাকে ছেড়ে যেতেও তো খারাপ লাগে। আমি জানি আমার বন্ধুরা খুব সহানুভূতিশীল, খুব ভালো, নানান রকমভাবে প্রে করছে। সোনালি বলেছে আমি দক্ষিণেশ্বরে পুজো দিতে এসেছিলাম, তোমার জন্য প্রে করে গেলাম, thank you so much Sonali.
যারা তোমরা ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাও তারা ফেসবুকে এসো এবং ফেসবুকের মেসেঞ্জারে অনেক গোপন থাকবে, কেউ জানতে পারবে না। তোমরা সেখানে তোমাদের নাম্বার দিলে বৌদির নাম্বার আমি দিয়ে দেবো। তোমরা হোয়াটসঅ্যাপে টাচ রাখতে পারো, ফোনে টাচ রাখতে পারো, অ্যাজ ইউজুয়াল ওর পার্সোনাল নাম্বার, কিন্তু পাবলিকলি এটা দেওয়াটা ঠিক নয়, সেই কারণে আমরা দিইনি। হ্যাঁ, এটা হচ্ছে আমি আশা করব তোমরা আমাদের এই ব্যাপারটা পুরো বুঝবে। তো যাই হোক, আমরা এই একঘেয়ে শরীর খারাপ হ্যান ত্যান এসবের মধ্যে আমরা যাচ্ছি না, তোমরা এম্বারাস ফিল করতে পারো। আর প্রথম কথা বললাম আজকে আইপিএল, আর আমাদের এখানে দুটো বড় উৎসব আছে হচ্ছে আজকে, যেটা অনেকের কাছেই হচ্ছে হয়তো। সেটা হচ্ছে এক নম্বরটা, সেটা হচ্ছে আজ শীতলা অষ্টমী। শীতলা অষ্টমী সকালবেলা বৃষ্টি স্নাত ইয়েতে আমি কিছুটা শ্যুট করেছি। ঢাকি ভয়ে বৃষ্টির জন্যে ঢাক পাচে ফেটে যায়, একটা কার ঘরে ঢুকে বাজাচ্ছে। পুকুর পাড়ে পুজো টুজো করে কোনো এক ভদ্রমহিলা দণ্ডি কাটতে কাটতে চলেছেন, সেসব ছবি আর তোমরা হয়তো দেখে থাকবে।
কিছুটা দিয়ে দেব তোমাদের,
তো আলটিমেটলি এইগুলোর সঙ্গে সঙ্গে কালকে তোমাদের দেখাতে পারবো আমাদের এখানে যেটা দ্বিতীয় উৎসব, যেটা সবার কাছে হয়তো হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের এখানে আমার যে পাড়াটা তার ঠিক মুখে রক্ষাকালী পুজো হয়েছে। এটা বহু বছরের পুজো এবং এই পুজোতে অ্যাটলিস্ট এখানেতে 6 থেকে 7 হাজার লোক খায়। সন্ধে থেকে একদম অন্নকূট উৎসব হয় এবং সেখানে কালকে এবং আলো টালো দিয়ে সাজানো হয়ে গেছে, কিন্তু এখন আলোটা নেভানো আছে, কারণ ওরা এখন খেলা এ নিয়ে কি বলে
সেটা কালকে।
পুজো নিয়ে
পুজো নিয়ে ব্যস্ত আছে, রক্ষাকালী মার পুজো। পুজো হয়ে গেলে পরে কালকে সন্ধ্যার পরে খাওয়া দাওয়ার অনুষ্ঠান রাত্রির প্রায় 12টা 1টা পর্যন্ত।
আমি খুব মিস করব।
এবং বৌদির এই অনুষ্ঠানে যে যায় তো না, কিন্তু ওপর থেকে পুরো ঘটনাটা দেখে এবং কিভাবে কি মানে করছে, কে খাচ্ছে, কি খাচ্ছে, কতটা খাচ্ছে, এটা দেখতে ওর খুব ভালো লাগে। তো যাই হোক এগুলো, এবং তার মধ্যে অনেক মজাদার ব্যাপার আছে।
এবং বাড়িতে খাবার আসে, আমি ওটা বেশ ভালোবাসি খেতে।
বেশ কিছু লোক আছে, হ্যাঁ, নিজে ছোট ছোট কৌটো বা প্যাকেট এনে তার মধ্যে ঢেলে নিচ্ছে, আবার নিজেও খাচ্ছে, আবার তার মধ্যে ঢেলে দিচ্ছে, এইভাবে এগুলো আমাদের <laughs> নজর এড়ায় না।
আমরা ওপর থেকে ছাদ থেকে দেখি,
ওপর থেকে তারা তো জানতে পারে না, আমরা ওপর থেকে অন্ধকার থেকে দেখি সব। তো যাই হোক, এগুলো পার্ট তোমাদের জাস্ট জানালাম, এগুলো একটা পার্ট।
মানে আমাদের গেট ফেট ব্লক করে খাওয়ানো হয় আর কি। কালকে তোমাদের দেখাবো, আমি তো আর ওপরে যেতে পারবো না, দাদা দেখাবে, আর
হ্যাঁ, কালকে তোমরা এই এপিসোডে পাবে না, পরের দিনের এপিসোডে মানে সোমবারের এপিসোডে হয়তো পেতে পারো।
পরের ভালো লাগবে।
তো আজকে তোমাদের এই আপডেটগুলো দিলাম। খেলা আরম্ভ হয়েছে আইপিএলেতে, কলকাতা নাইট রাইডার্স ব্যাট করবে, টসে হেরে গেছে, কিন্তু ব্যাঙ্গালোর বল করবে। আপাতত সুনীল নারায়ণকে দেখতে পাচ্ছি আর আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন, ওরা দুজনে ব্যাট করতে নামছে। আর এদিকে বেঙ্গালুরু মানে বিরাট কোহলি অ্যান্ড টিম, তার ক্যাপ্টেনের নাম রজত পাটিদার, তারাও ফিল্ডিং টিল্ডিং করবে। খেলা শুরু হতে চলেছে, তোমাদের জাস্ট এইটুকু শেয়ার করলাম। পরবর্তীকালে আসছি, চেষ্টা করছি একটা ছোটোখাটো গান টান শোনাতে, কারণ তোমাদেরও ভালো লাগবে না একঘেয়ে বকবক আর বা খালি বৌদির শরীর খারাপের গল্প। কারণ বৌদির কোনো অ্যাক্টিভিটি এখন দেখানোর স্কোপ নেই, কারণ বৌদিকে রেস্ট না দিলে বৌদির শরীরটা আবার খারাপ করবে, সেটা আমরা নিশ্চয়ই অভিপ্রেত নয়, তোমরাও চাইবে না, আর আমি তো চাইবো নাই, কারণ আমার বাল্যকালের জুটি, বাল্যবন্ধু, আমার স্ত্রী, আমার সন্তানের মা এবং আমার সংসারের কর্ত্রী। ঠিক আছে, দেখতে থাকো, আবার আসছি। একটা কথা বলি, বৌদির শরীর খারাপের সাথে সাথে কিন্তু আমরা প্রায় দিনই টিভিতে হইচইতে, তো জিও টিভিতে হইচইতে আমরা বাংলা বই কিন্তু রোজই একটা না একটা দেখছি। কালকে যেমন কি যেন দেখছিলাম, চোখের বালি দেখছিলাম, হাফটা দেখা হয়েছে আর হাফটা দেখবো।
চোখের বালি হাফ দেখা হয়েছে,
এরকম উত্তম কুমারের ভালো ভালো সিনেমা, দেয়া নেয়া, মৌচাক, হ্যাঁ, ওগোবধূ সুন্দরী, এ সমস্ত বহুবার দেখা, কিন্তু ভালো লাগে বেশ।
100 বার দেখা, তবু ভালো লাগছে।
কি করবো, টাইম পাসটা তো ইম্পর্টেন্ট।
আর এখন তো বেরোতে পারছি না, কবে যে বেরোবো তারও কোনো হিসেব নিকেশ নেই।
তো হ্যাঁ, এবং সেই কারণে মোটামুটিভাবে আমরা বেশ কিছুটা সিনেমা ওপর নির্ভরশীল হয়ে যাচ্ছি সময় কাটানোর জন্য, সন্ধ্যেবেলাটা বিশেষ করে। তারপর টুকটাক খাওয়া দাওয়া তো আছে, তো খাওয়া দাওয়া তো এখন রেস্ট্রিক্টেড। তো যাই হোক, আমরা খুব আর কথা না বাড়িয়ে একটা যেটা বলবো সেটা হচ্ছে, এমন একটা গান গাইবো যেটা যখন আমি এই কারাওকে মিউজিক ছাড়া একবার খালি গলায় গিয়েছিলাম, বিখ্যাত ছায়াছবি দেয়া নেয়াতে উত্তম কুমারের লিপে শ্যামল মিত্র গাইছেন আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। তো এটা আমি আবার বলছি, আমি কিন্তু তোমাদের প্রথাগত শিখিয়ে গাইয়ে নয়, তো আমি জাস্ট আমার নিয়ম মতন গাইব, যে গানটা পুরোটাই তোমরা ফেসবুকে পাবে, কিন্তু এখানে একটুখানি জাস্ট নিয়ম রক্ষে করে একটুখানি তোমাদের দেখাবো, শোনাবো, এবং তোমরা আমাদের নিজ গুণে ক্ষমা করো, কারণ আমরা এই জিনিসটাকে মানে যে পুরো দিতে পারছি না তার অক্ষমতাটা হচ্ছে কপিরাইট অ্যাক্ট। কপিরাইট অ্যাক্টের জন্যে আমরা খুব অল্প দেবো, এবং তোমরা যারা আছো, যারা এখনও আসোনি তাদের অনুরোধ করছি আমাদের দুজনের যে কোনো একজনকে ফেসবুকে ধরে নাও প্লিজ। আজকের গান আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল দিন। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর চাপা। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান। এই যেন নয় গো প্রথম তোমায় যে কত দেখেছি, স্বপনের তুলি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজই ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। এই হলো আজকের গান। চেষ্টা করলাম শ্যামল মিত্রর 1% কেন 0.1%ও আমি যেতে পারবো না, নিজ গুণে ক্ষমা করো। আজকের গান তোমাদের শনিবারের আড্ডায় কিছুটা মিক্স করে দেওয়ার চেষ্টা করলাম। আর আজকের মতন ভিডিও খুব একটা প্রলং করছি না। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকার শুভেচ্ছা শুভকামনা রইল। বিশেষ করে তোমাদের যা এই মিতালিদি বেড়াতে যাচ্ছে তার জন্য আরও একটা শুভকামনা রইল। তো আলটিমেটলি আজকের জন্য আমরা ভিডিও শেষ করলাম। সবাইকার শুভকামনা দিয়ে শেষ করছি। গুড নাইট, ভালো থেকো, টাটা অ্যান্ড বাই।